সো হাই গাইজ, আজকে নিউ ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি গাইজ। আশা করি তোমরা সবাই ভালো আছো গাইজ, আমিও ভালো আছি। সো গাইজ, আজকে আমার বিয়ের জন্য আমি shoping করতে যাচ্ছি গাইজ।
क्या बोला तूने?
তো যেতে যেতে আমার এবং আমার বন্ধুর খিদে লেগে গিয়েছে, তো আমরা ভাবলাম গিয়ে বিরিয়ানি খাওয়া যাবে। সো গাইজ, এসে গেছি আমরা, দেখতে পাচ্ছি আমার এই বন্ধুর কেটিএমটা নিয়ে চলে এসেছি। তো এখানে এসে গাইজ আমরা ওই যে ওই রেস্টুরেন্টটাই বিরিয়ানি খেতে যাবো। সো গাইজ, আমরা রেস্টুরেন্টের মধ্যে চলে এসেছি গাইজ। তো এটা একটা নামি দামি রেস্টুরেন্ট। সো গাইজ, এটা একটা বড় লোকদের রেস্টুরেন্ট, তোমরা গরিব, তোমরা এখানে আসতে পারবে না। তো আমি চলে এসেছি, তার এই যে মেনু কার্ড, এখান থেকে আমরা বিরিয়ানিটা অর্ডার দিয়ে নিই। তো গাইজ, বিরিয়ানি দেখতে পাচ্ছি অর্ডার দিয়েছিলাম, বিরিয়ানিটা চলে এসেছে গাইজ। বিরিয়ানি দেখতে পাচ্ছি গাইজ, লেগ পিসটা দেয়নি, তবে একটা ভালোই বড় পিস দিয়েছে। তো আমি এখন বিরিয়ানিটা খেয়ে নিই গাইজ।
अभी मजा आएगा ना भिड़ो।
আমি বিরিয়ানিটা খাচ্ছি আর তোমরা দেখো গাইজ।
अबे साले।
সো গাইজ, এটা বড় লোকদের রেস্টুরেন্ট, তোমরা আসতে পারবে না। তো আমি বিরিয়ানিটা খেয়ে নিচ্ছি। বিরিয়ানিটা খাওয়া হয়ে গিয়েছে। তো আমার বন্ধু এখন বলছে যে পেমেন্টটা করতে হবে গাইজ। তো সেটা শুনে আমার অবস্থা গাইজ দেখতেই পাচ্ছ।
Bye bye tata.
So guys, যাই হোক পেমেন্টটা করে দিতে হবে। আমি ভেবেছিলাম আমি ইউটিউবার, তো আমার কাছ থেকে টাকা নেবে না। তো এখন আমার কাছেও টাকা যাচ্ছে, আমি আমার বন্ধুকে টাকাটা দিয়ে দিয়েছি, আমার বন্ধু পেমেন্টটা করে দিয়েছে। তো এখান থেকে আমরা কেনাকাটা করতে চলে যাচ্ছি। সো গাইজ, আমরা দেখতে পাচ্ছি কেনাকাটা করতে চলে এসেছি। আসলে আমার জন্য না, মানে আমার বন্ধুর জন্য কেনাকাটা করতে এসেছিলাম।
क्या बोला तूने?
ও এখন জামা কাপড় কিনছে আর আমি তোমাদের জন্য এই ব্লগ বানাচ্ছি। তো গাইজ, এই যে জামা কাপড় কেনা হয়ে গিয়েছে। তো গাইজ, আমি ছিলাম এই ভূগোলের প্র্যাকটিক্যাল পেজ নিতে। তো আমার এই যে প্র্যাকটিক্যাল পেজ, আর এই যে দেখতে পাচ্ছি আমার বন্ধু জামা কাপড় কেনাকাটা করেছে, এই কেনাকাটার জিনিস, এই জামা কাপড়। এখান থেকে আমরা চলে যাচ্ছি বাইরের দিকে। তো গাইজ, কেনাকাটা শেষ হয়নি। তো দেখো গাইজ, এখানে একটা ট্রফি বা ফুটবল টুটবলের দোকানে এসে দাঁড়িয়েছে, ও মনে হয় একটা ট্রফিও নেবে সঙ্গে করে, জানি না কী করে। এখন এই বর্ষাকালে খেলা হচ্ছে না, জানি না কী করবে। তো এখানেও মানে ওই জামা কাপড়ই নিতে এসেছিলো। তো এই জামা কাপড় কেনা হয়ে গেছে গাইজ। তো দেখতে পাচ্ছ কেনাকাটা করে আমার বন্ধুর কেটিএমে আমরা বাড়ি যাচ্ছি। যেতে যেতে সেই শ্বেতপুরের ওই দশ দিনের মেলাটা, মানে মেলায় চলে এসেছে গাইজ। দেখতে পাচ্ছ কত ফ্যান ফলোয়ার আশেপাশে আমার, দেখতে পাচ্ছ আমরা মানে গাড়িটা নিয়ে যাচ্ছি, মানে আমাদের যেতে দিচ্ছে না, আশেপাশে কত ভিড়।
কেনে মেলায় আনে, কেনে মেলায় আনে ঠেলা খাওয়ালি।
তো এই আমাদের এখানে এই শ্বেতপুরের মেলা হচ্ছে গাইজ। তো আমরা এখান থেকেই যাচ্ছি। ওই যে দেখছি নাগরদোলা, এবারে তেমন বড় নাগরদোলা হয়নি, ছোটোই নাগরদোলা হয়েছে, প্রতিবারে বড় নাগরদোলা হয়। মেলা পার হয়ে চলে এসেছি আমরা। তো গাইজ, আমি যতক্ষণে বাড়ি যাচ্ছি তোমরা like, comment, share and subscribe করতে ভুলো না গাইজ। তো গাইজ, ফেসবুক এবং ইনস্টায় আমার ইউটিউবের লিঙ্কটা দেওয়া আছে, তো তোমরা ইউটিউবটা গিয়ে সাবস্ক্রাইব করো প্লিজ গাইজ, এবং আমাকে সাপোর্ট করো। তো গাইজ, আমার ভিডিও ভালো লাগলে কমেন্ট করো এবং পাশে থেকো। তো গাইজ, ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওয়।